রূপা মিশকার কাছে আসলে মিশকা ভাবে, যদি রূপা আমাকে চিনতে পেরে যায় তবে আমি ওকে শ্যুট করে দেব। তবে রূপা মিশকাকে চিনতে পারে না। মিশকার কাছে গিয়ে বলে, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য মিষ্টি আর জল নিয়ে আসছি। মিশকা দেখতে পারে সবার চোখের আড়ালে ঘরে এসে কিছু লোকজন কিছু একটা করছে। মিশকা বলে, আমাকে যদি মরতেই হয় তবে আমি সধবা হয়ে মরব, সূর্যর কোনো ক্ষতি আমি কাউকে করতে দেব না। বাড়িতে যখন লাবণ্যর শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে সেই সময় মিশকা লুকিয়ে লুকিয়ে দেখতে পারে সেই লোকজন ঘরের ভেতরে এসে কিছু একটা তো করছে, নিশ্চয়ই এদের কোনো বদ উদ্দেশ্য আছে। এরপর রূপাও সেখানে এসে দেখতে পারে সেই লোকজন কিছু একটা করে ঘর থেকে বেরিয়ে গেল। রূপা সন্দেহ করে, এরা কারা, আবার কোনো বিপদ হয়ে আমরা সবাই আলাদা হয়ে যাব না তো? মিশকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, এই পরিবারটাকে আমি ভাঙতে চেয়েছিলাম আর এরা এখানে দাঁড়িয়ে জড়াজড়ি করছে। সোনা কথায় কথায় রূপাকে বলে, তুমি সারা জীবন আমাকে হিংসুকুটি বলেই ডাকবে। তখন রূপা বলে, আমি তো কালকেরই কোনো গ্যারান্টি দিতে পারছি না, তবে সারা জীবনের কথা আমি তোমাকে কি করে দিব। সেই সময় কুমার একটা অ্যানাউন্সমেন্ট করে যে আমি সারা বাড়িতে বোমা ফিট করেছি আর তার সাথে চারিদিকে ক্যামেরা বসানো আছে। এদিকে শ্রাদ্ধ বাড়িতে এসে সবাই যে এইভাবে বিপদে পড়ে যাবে সেটা তো কেউ ভাবতে পারেনি, সেই জন্য সবাই ভয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তখনই সূর্য মিশকাকে ধরে বলে, আপনি ঠিক আছেন তো? মিশকা তখন মনে মনে বলে, সূর্য তুই আমাকে জড়িয়ে ধরেছিস, এবার তো তোর কোনো ক্ষতি আমি কাউকে করতে দিব না। দীপা জিজ্ঞেস করে, রূপা কোথায়? তখনই সোনা আর জয় মনে মনে ভাবছে, সুযোগ বুঝে তাহলে রূপা আমাদেরকে একা রেখে পালিয়ে গেল। কুমারের কাছে রূপা পৌঁছে যায়, চিৎকার করে বলে, রূপা কখনো ভয় পেয়ে পালিয়ে যায় না, তোকে শেষ করে আমি আমার পুরো পরিবারকে বাঁচাবো।